Hello friend, good morning, সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ছুটি, তাই বরমশাই আর আমার ছেলের জন্য মিন্দু বড়া নিয়ে আসা হয়েছে, তো ওটা ওরা খাচ্ছে। আর আমার যেহেতু সকালের দিকে ভালো লাগে না মিন্দু বড়া, তাই আমি একটুখানি আলু ভাজা আর মুড়ি খেয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে। আর শীতকালের শুরুতেই প্রথম এই যে শিম ভাজা খাওয়া হচ্ছে। আর শিম ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ প্রিয়। তাই কালকেই হাজব্যান্ড নিয়ে এসছে। আর বেগুন ভাজা এসব করা হবে, তাই আমি শিমগুলো নুন দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি, হলুদ দিই না, হলুদ দিলে লেগে যায়। তাই একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, তারপরে বাকি রান্নাগুলো আর কি সারবো। তো আজকে ছুটি হলেও কিন্তু চিকেন বা মাছ রান্না করব না, এইভাবেই আজকে হালকার মধ্যে খাওয়া দাওয়া হবে। দেখো সব কিছু হয়ে যাওয়ার মানে হয়ে গেছে আর কি। তো আজকে না সেরকমভাবে কিছু শেয়ার করিনি। তো দেখো এখানে আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, ডাল, ডিম সেদ্ধ আর সাথে আছে তিলের বড়া। আজকে কিন্তু সব থেকে বেশি ভালো মেনু হয়েছে, সবাই খুব ভালোভাবে খেয়েছে, ছেলেরও পছন্দ হয়েছিল, মানে দারুণ মেনু হয়েছে। আর তিল তো মানে আমাদের ছিল না, তো কিনে আনা হয়েছিল আর কি। আর সাথে আছে ডিম সেদ্ধ, তিনজনের তিনটে। তো এইভাবে মাঝে মাঝে দেখবে খেলে মুখের স্বাদটা ভালো আসে, তাই না? তো সবারকে দিয়ে দিয়েছি, আর শেষে এই যে আমি নিয়ে নিয়েছি। আর দারুণ খেয়েছিলাম আজকে, এত তৃপ্তি করে ভাত খেয়েছিলাম কি বলবো। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, বেরিয়ে পড়েছি একটুখানি কেনাকাটি করতে, মানে গ্রোসারির বলো বা মানে টুকটাক খাওয়া দাওয়া জিনিস নেওয়ার জন্য চলে এসেছি। আমাদের সামনে যে মল আছে সেখানে নিতে চলে এসেছি। তো রোহিত সঙ্গে আসেনি, হাজব্যান্ড আর আমি দুজনে মিলে এসেছি। রোহিত গেছে টিউশন আর কি, এখন যেহেতু ওদের দশ ক্লাসে বোর্ড এক্সাম, তো তো পড়াশোনার খুব একটা চাপ আছে, তো টিউশন পাঁচটা থেকে নেয় ছুটির দিনে আর কি, বাকি অন্য দিন তো ছটা বা সাড়ে ছটা থেকে হয়। তাই রোহিত চলে গেছে, আর এদিকে আমরা চলে এসেছি এখানে আমাদের মলে। তো সুজি নিচ্ছি আর কি, পাঁচশো করে প্যাকেট এই যেগুলো দেখছো এগুলোই নিচ্ছি। এগুলো নিলে না খুব সুবিধা হয়, একবারে এক কেজি প্যাকেট নিলে কৌটোতে আবার একসঙ্গে অর্ধেকটা ঢেলে অর্ধেকটা রাখার অসুবিধা হয়, তাই আমি পাঁচশো পাঁচশো প্যাকেটেই নিই আর কি। আর এই যে এখানে দেখো আমি কাপ নুডলস নিয়ে নিচ্ছি রোহিতের জন্য। রোহিত বলেই ছিল আগে থাকতে যে মা কাপ নুডলস নেবে। আর এখানে তো অনেক রকমের কেক, বিস্কুট, মানে যেমন ধরনের নেবে আর কি। তো আমি হাজব্যান্ডকে এমনি জিজ্ঞেস করছিলাম আর কি। তো রোহিতের খাবারই বেশি নেওয়া হয়েছিল টুকটাক বাড়ি। আর বাড়িতে বাচ্চা থাকলে দেখবে টুকটাক খাবার না রাখলে ভীষণ অসুবিধা হয়, মানে সবসময় তো আর দোকান যাওয়া হয় না। তাই আমি যতটা পারি রেখে দিই। রেখে দিই মানে এই নয় যে একদিনই খেয়ে নেয়, যখন মন যায় তখন খাই আর কি। তো এখানে এই যে একটা চকলেট রয়েছে দেখতে পাচ্ছ, রোল টাইপের মতো আর কি। তো ওটা একবার ভাবলাম নেবো, তা ভাবলাম থাক নেবো না, চকলেট যেহেতু রোহিত এখন খাচ্ছে না, তাই এই টুকটাক খাবারগুলো বেশি নেওয়া হয়েছিল ওর জন্যে। আর আমার ছেলে টুকটাক খেতে বেশি ভালোবাসে, শুধু আমার না, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই বাড়ির খাবারের থেকে এই সমস্ত জিনিস টুকটাক খেতে বেশি পছন্দ করে আর কি। আজকালকার ছেলেরা তো খেতেই ভুলে যায়, তাই না? খালি বাইরের খাবার বলো বা এমনি এই সমস্ত টুকটাক জিনিস বেশি পছন্দ করে। আমরা সাড়ে পাঁচটার সময় এসছিলাম এখানে আর কি। রোহিতের যেহেতু পাঁচটার সময় টিউশন ছিল, তো রোহিত চলে যাওয়ার পর এসছিলাম। আর আজকে দেখো ভিড়টা একদমই কম আছে, যেহেতু সানডে নেই আর কি, সানডের দিনে ভিড় বেশি হয়। তো ওপরে জিনিস নেওয়ার পর এ সরি নিচেতে নেওয়ার পর ওপরে এসছি, যেহেতু ছেলের আর বরের জন্য জুতো নেবো, সাথে আমিও নিতাম আর কি, কিন্তু আমার পছন্দ হয়নি বলে নিইনি, ওদের নেওয়া হয়েছে। আর এখানে প্যান্ট দেখছিলাম, রোহিতের হাফ প্যান্ট, তো ওই জন্য আর কি কালেকশানগুলো খুব সুন্দর ছিল, আর বরেরও নেওয়া হয়েছিল আর কি। আর আমার এখানে এলে তো দেখতে ভালোই লাগে, কিছু কিনে আনে কিনি দেখতে বেশি ভালো লাগে আর কি। তো ঘুরে ঘুরে এমনি দেখছিলাম আরও টুকটাক জিনিস, যেমন প্যান্ট বলো, এমনি ছোটো মানে গেঞ্জি এইসবও নেওয়ার ছিল, তো ওই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখন দেখো আমি চলে এসেছি মেয়েদের কাউন্টারে চলে এসেছি। এখানে নানা রকমের সালোয়ার কামিজ, স্যুট, চুড়িদার, মানে সব রকমের ছিল, এত ভালো লাগছিলো দেখতে আর কি। তো আমি একটা নিয়েও ছিলাম, কিন্তু সেটা তোমাদেরকে এখন দেখায়নি, পরে ভিডিওতে দেখাবো আর কি। একটা টপ নিয়েছিলাম। এই প্যান্টগুলো দেখো এত সুন্দর, যতবার আসি না ততবারই মানে অন্যরকম দেখায় আর কি, মানে অন্যরকম ডিজাইনের ডিজাইনের আসে, দেখতে বেশ ভালো লাগছিলো। তো এখন আর নিইনি, ভাবলাম যখন বাড়ি যাব তখন নেব। আর এই চুড়িদারগুলো দেখো, এগুলো চুড়িদার সেট আর কি, প্যান্ট আর চুড়িদার সেট, ভালোই বটে দেখতে, খারাপ ছিল না, কিন্তু নিইনি। তো তোমাদেরকে একটু ভিডিওতে দেখালাম আর কি। দেখতে সবই সুন্দর লাগে, কিন্তু সব জিনিস তো আর নেওয়া যায় না, তাই না? তো আমার তো খুবই ভালো লাগে দেখতে। তো চলে আসছি দেখো বাড়িতে আর কি, অটো ধরে নিয়েছি। আর আমাদের আর কি বাড়ি থেকে আর কি ওই একটা রাস্তা আছে, ওইদিকে এখন রোডটা তৈরি হচ্ছে বলে আমরা এইদিকে ঘুরে যাচ্ছি এখন আর কি। তো অনেকটা রাত হয়ে গেছিলো বলতে এই নটা এরকম বেজে গেছিলো আমাদের নিতে আর করতে। আর রোহিতের টিউশন আর কি সাড়ে নটার সময় ছুটি হয় বলেছিল, রোহিতের তো বাড়ি যেতে যেতে সাড়ে নটা বেজে যায়, তাই কোনো অতটা অসুবিধাও ছিল না। তো ওই জন্য আমরা ঠিক টাইম মতো আর কি বাড়ি পৌঁছে গেছিলাম। আর রান্না তো করে রাখাই ছিল।
ডিমার্ট থেকে তো সঙ্গে সঙ্গে নিয়ে এসে দেখাতে পারিনি, যেহেতু এসে অনেক কাজকর্ম হয়েছিল, তাই এখন দেখাচ্ছি আর কি। তো কি কি নিয়ে এসছো, অনেক কিছু জিনিস নিয়ে আসা হয়েছে ডিমার্ট থেকে রেশনের, তো সবগুলো দেখাচ্ছি না, যেগুলো স্ন্যাক্সের আইটেম সেগুলোই দেখাচ্ছি। তো চলো ফটাফট দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই একটা চিপস নেওয়া হয়েছে বড় সাদা আর কি, একদম আলু চিপস। একটা কেক নেওয়া হয়েছে, এই একটা একটাই চকলেট নিয়েছি এবারে, তো চকলেট না ফ্রিজে ভরা আছে, খাচ্ছে না কেউ, রোহিত তো খাচ্ছেই না। এই একটা স্যুপ নিয়েছি মাঞ্চুরিয়ান বানানোর জন্য। এই একটা ছোট্ট, এটা কি ম্যাগি, একটা ম্যাগি নেওয়া হয়েছে। ম্যাগি একটু বেশি নেওয়া হয়েছে এবারে রোহিত। আর এই দুটো ম্যাগি নিয়েছি। এই একটা চিপস, এই দুটো চিপস নেওয়া হয়েছে। বাচ্চারা যেগুলো ভালোবাসে সেগুলো নেওয়া হয়েছে, শুধু বাচ্চা না বড়রা আমরাও খাবো। এই একটা কেক নিয়েছি, এরকম কেক দুটো নিয়েছি আর কি। তার সাথে এই যে এই কেকগুলো খুবই খেতে ভালো, এগুলো রোহিত খুব পছন্দ করে এই চকলেট কেকগুলো। এই কেক নেওয়া হয়েছে। রোহিতের জন্য একটা কাপ নুডলস নেওয়া হয়েছে। একটা নিয়েছি মাজা, এটা অবশ্য আমার জন্য, আমার ভীষণ ভালো লাগে মাজা খেতে। আর এই একটা বিস্কিট নেওয়া হয়েছে, এই যে এই বিস্কুটগুলোর ভেতরে না মানে যে ক্রিমটা দিয়ে আছে আর কি, একটা চকলেটে পাওয়া যায়, এটা অরেঞ্জের ফ্লেভার, মানে দারুণ খেতে। এই বিস্কুটগুলো একটু দামও আছে আর খেতেও টেস্টি আর কি। তখন ছাড় দিচ্ছিল, এখন আর ছাড় নেই। এই একটা গুড ডে বিস্কিট নেওয়া হয়েছে, একটা বড় বিস্কুট নিয়ে আসা হয়েছে, তো ওটা ভেঙে ফেলা হয়েছে, ওই জন্য আর দেখাচ্ছি না। সবে যে বড় প্যাকেটগুলো হয় না, দেড়শো টাকা করে প্যাকেট, সেগুলো। আর এই একটা কেক টাইপের এটা নেওয়া হয়েছে। একটা কালো হিট নিয়েছি, এই মশা খুব উপদ্রব, মানে রাতবেলা মশারি টাঙিয়ে শুই না তো, তো কালো হিটগুলো আর কি, এগুলো তো খুবই ভালো, স্প্রে মেরে দিলে একটাও মশা থাকে না। একটা ঘি নিয়েছি। আর আমাদের এখানে মুম্বাইতে অনেক, যেখানে যেমন সেখানে ওখানে যেমন মটন ঘিটা ভালো, তো আমার এই মিল্কি মাছতে এই ঘিটা ভীষণ ভালো লাগে এখানে আর কি। এটা খুব সেন্ট এই ঘিটা, এখানকার মধ্যে এটাই ভালো লাগে। আগে অন্য খেতাম, গোবর্ধন খেতাম, তো তার থেকে এটা ভালো লাগে। আর এই যে চকলেট টাইপের মতো যে এগুলো থাকে না, তো এগুলো দুটো নিয়েছিলাম ফ্লেভার, একটা রোহিত আসা মাত্রই খেয়ে নিয়েছে আমার দেখানোর আগে, আর একটা এখানে আছে। তো বাচ্চারা তো বাচ্চাদের খাওয়ার জন্যই নিয়ে আসা। এখন যেহেতু শীতকাল চলে এসছে, তো আমাদের এখানে যদিও শীত নেই, তবুও একটু মানে শীতের যে আবহাওয়াটা হালকা থাকে না, গা শুকিয়ে যায়, ওই জন্য একটাই নিয়েছি এই সাবান আর কি, পেয়ার্সের গ্লিসারিন। তো সাবান আছে ওই সিনথল, তারপরে আর একটা কি আছে যে ভুলে গেছি, ওই সাবানগুলো এখনো রাখা আছে, তো এখন আপাতত এটাই মাখবো। আর চেনাচুর নিয়েছি একটা হলদিরামের। তো আমাদের যেহেতু মুড়ি বেশি খাওয়া হয় না, তো এই এক প্যাকেট চেনাচুরিতেই হয়ে যায় আর কি। রোহিত তো মুড়ি খায় না কোনোদিনই। আর একটা ভিমবার নিয়েছি, আর নিয়েছি নারকেল তেল নেওয়া হয়েছে একটা, এই যে গোটা জিরে নেওয়া হয়েছে একটা। আর এই যে এই পাঁপড়গুলো নিয়েছি, এই পাঁপড়গুলো না খেতে খুবই টেস্টি, তোমাদেরকে পরে খুলে দেখাবো যেদিন ভাজবো আমি সেদিনকে। খুব ভীষণ ভালো। আমার মা ওরা এসেছিলো তখন নিয়েছিলাম, তো মায়ের ভীষণ ভালো লেগেছিল। তো দুটো একটা ভেজে আমি তারপর বাকিটা মাকে দিয়ে দিয়েছি, মায়ের খুব ভালো লেগেছে, বাবার মায়ের। এই একটা কেক নেওয়া হয়েছে, একটা সবজি মশলা নিয়েছি, আর এই একটা চকলেট নিয়েছি। এই চকলেটগুলো আমার ভীষণ ভালো লাগে, এই চকলেটগুলো। আর একটা সস নিয়েছি, সয়া সস, তো চিলি সস, টমেটো সস, সব রকমের সস ভরা আছে, গ্রিন চিলি সস এসব ভরা আছে, ওই জন্য এইটাই নিয়ে এসেছি। আর পিৎজা বানাবো বলে একটা ব্রেড নিয়ে এসেছি, এই যে নিয়ে এসেছি, এই যে যখন খাবো এখন ফ্রিজে ভরা ছিল, দেখানোর জন্য বের করে নিয়ে এসেছি আর কি। এই যে রাত্রেবেলায় মনে করলে চিকেন বা পনির বানানো হলো, তাওয়াতে খালি সেঁকে নিতে হবে। তো আমি ফার্স্ট টাইম নিয়ে এসেছি, কিন্তু এটা এটা কোনোদিন খাইনি আমি নিয়ে এসে, ওই জন্য ভাবলাম চলো নিয়ে আসি, এটা খেতে কেমন দেখি। তো মাঝে মাঝে নিয়ে আসা যাবে। আর নিয়ে আসা হয়েছে, আর নিয়ে আসা হয়েছে বার্গার বানাবো বাড়িতে, ওই জন্য এই যে পাও নিয়েছি বার্গারের, চারটেই আছে আর কি। আর নিয়ে বিস্কিট একটা বড় নিয়ে এসেছি, তো এই যে এটাই নিয়ে আসা হয়েছিল, এটা যেহেতু বিস্কুট শেষ হয়ে গেছিলো তো ওই জন্য এখান থেকে কেটে নেওয়া হয়েছে। এই যে এই বিস্কুটগুলো এই যে এর ভেতরে আছে এখনো, এই যে তো এগুলো সব খুলে কোটোতে রাখবো। এই যে এই বিস্কুটগুলো সব নিয়ে আসা হয়েছে, ওই ডাইজেস্টিভ বিস্কুটগুলো, এগুলো ভীষণ ভালো লাগে। মিষ্টি বিস্কুট অতটা ভালো লাগে না, তো এগুলো ভীষণ ভালো লাগে। আর এইখানে সব রেশনের জিনিসগুলো রাখা আছে, এই যে এই থলেটাতে রাখা আছে, এগুলো আর কি দেখাবো, এই যে এইটাতে রাখা আছে। আর দেখা আর নেওয়া হয়েছে একটা টক দই, এই যে টক দই নিয়েছি। আর এই যে দুধ নিয়েছি, কাল রাতে হয়ে গেছে খাওয়া আর কি। আর এই যে বার্গারের জন্য আর কি, এই যে এই যে বড়ার মতো আছে না আলু টিক্কা, এগুলো আর কি ভেজে ওর ভেতরে ভরে দিলেই আর কি বেশ বার্গারের মতো হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগে, অনেকেই খেয়েছে এগুলো আর কি দেখানোর আছে। আর নেওয়া হয়েছে ওই আর রোহিতের জন্য প্যান্ট নেওয়া হয়েছে, হাফ প্যান্ট বাড়িতে পরার জন্য, এই যে এই হাফ প্যান্টগুলো নিয়ে, এই যে জুতো নিয়েছে, এই একজোড়া বর নিয়েছে জুতো, আর রোহিতের জন্য একটা নিয়ে আসা হয়েছে, এই যে এরকম টাইপের। তো রোহিতের এগুলো পায়ে হচ্ছে না, সঙ্গে করে নিয়ে যায়নি তো দেখি যাব। তো রোহিতের এই জুতোগুলো হচ্ছে না, তো ভাবছি চেঞ্জ করে আনতে হবে। তো ওর ডিজাইনটা পছন্দ হয়নি, ওর বাবার পছন্দ হয়েছিল বলে নিয়েছে, আমারও হয়নি পছন্দ। তো দেখি একদিন যাব, সাত দিনের মধ্যে চেঞ্জ করে দেয়, তো জুতোটা চেঞ্জ করে নিয়ে আসা হবে। তো এই হলো নিয়ে আসা জিনিস আর কি। রেশনের জিনিসগুলো এদিকে রাখা আছে, এরপরে সমস্ত জিনিস আমাকে ভরে রাখতে হবে। এই একটা বড় কাজ, জিনিসপত্র নিয়ে আসার পর সমস্ত কিছু ঠিকঠাক করে রাখতে হবে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম, মনে হয় যেন অনেকটা বড় হয়ে গেল। প্লিজ বন্ধুরা তোমরা কষ্ট করে দেখে নিও আর আমার পাশে থেকো। আর ভিডিওগুলো আমার কেমন লাগছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি সবার পাশে আছি, প্লিজ সবাই আমার পাশে থেকো বন্ধুরা একটু। তো চলো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে। টাটা।